স্টার্ট হয় না, অনেক সময় ধরে চেষ্টা করতেছি, হয় না স্টার্ট। পা দিয়ে দেখি একটু, বাপরে বাপরে, স্টার্ট দিতে দিতে গাড়ির অবস্থা শেষ, হয় না স্টার্ট। এই হয় না স্টার্ট, গাড়ির হয় না স্টার্ট, হয় না। অনেক চেষ্টা করলাম, স্টার্ট হয় না, হয় না, হয় না, স্টার্ট হয় না, স্টার্ট হয় না, হয় না। অনেক চেষ্টা করলাম পা দিয়ে, সেলফ দিয়ে, তাও স্টার্ট হচ্ছে না, হয় না। তো একটু ঠেলা লাগবে, তো ভাগিনা আছে, ভাগিনা একটু ঠেলা দাও তো, পিছন একটু ঠেলা দাও তো দেখি, বিসমিল্লাহ, দাও ঠেলা দাও, ঠেলা দাও। ওরে বাপ, এবার হয়ে যাবি। দে আর একবার দে, ঠেলা দে, দে ঠেলা দে, হয় না এখানে দে আর একবার দে, হইবে। এইবার হয়ে গেছে, এই এই হয়ে গেছে। বাপরে বাপ, স্টার্ট হয় না রে। তো পিছন সাইড দিয়ে ঠেলা দিয়ে হইলো, মানে আমি অনেক চেষ্টা করলাম পা দিয়ে অ্যান্ড কিক দিয়ে। তো এইখান থেকে বোঝা গেল আসলে আমি যতই কষ্ট করে এত ভিডিও করি, এত রেগুলার ভিডিও দেই, আমার ভিডিও যতই ভালো হোক, আর আমি যা অনেকক্ষণ ধরে কিন্তু চেষ্টা করলাম, গাড়িটা স্টার্ট দিতে পারলাম না, কিন্তু এই যখন পিছন সাইড দিয়ে ঠেলা দিল আমার গাড়িটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর আমি যতই এই সুন্দর করে ভিডিও করি, ভালো করে ভিডিও করি, আপনারা যদি সাপোর্ট না করেন, সেমন যেমন আমার ভাগিনা আমার পিছনে সাপোর্ট দিল, গাড়িটা আমার স্টার্ট হইলো, এরকম আপনারা যদি সাপোর্ট না করেন তা আমি কখনো উপরে উঠতে পারবো না।